এই পলার ডিজাইনটা দেখুন, আশা করছি আপনাদের পছন্দ হবে। নাইন এম এম চওড়া একটি সুন্দর পেটি পলার ডিজাইন। ডিজাইনগুলো এখন খুবই চলছে, ট্রেন্ডিংয়ে চলছে। আপনি অনলাইন পারচেস করতে পারেন। ওজন শুনলে অবাক হবেন, তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি যার ওজন আছে পঁচিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি, জিএসটি আলাদা। খুবই নাইস একটি বিউটিফুল নেকলেসের ডিজাইন, আশা করছি আপনাদের পছন্দ হবে। জালির কাজ এবং ফ্লাওয়ারের মাঝখানের কাজটার জন্য বিউটিফুল লাগছে। সিম্পলের মধ্যে যারা এই ধরনের পছন্দ করেন তাদের জন্য একাধিক স্টক থেকে পছন্দের একটি গহনা আমি আপনাদের কাছে শেয়ার করছি। এই ধরনের নেকলেসের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তিরাশি হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি, যেটা পড়ছে এগারো গ্রাম দুশো নব্বই মিলি। অল ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবেন। অনলাইন পারপাসে আপনারা এই নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাঁচ গ্রাম আটশো কুড়ি মিলি কানবালার ডিজাইনটা আশা করছি আপনাদের পছন্দ হবে। উপরের কাজের সঙ্গে নিচের কাজের যে ম্যাচিংটা, তার জন্য কানবালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর একটি লুক দিচ্ছে। তেতাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। সমস্ত জিনিসগুলোই কিন্তু আশিক জুয়েলার্সের স্টক অ্যাভেলেবেল আছে। অনলাইন পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। এই কানবালা ডিজাইনটা অত্যন্ত সিম্পলের মধ্যে এবং সুন্দর একটি ডিজাইন। কানবালা ডিজাইনটা আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে। আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর গহনার মধ্যে কিছু ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। চার গ্রাম চারশো তিরিশ মিলি যার ওজন আছে তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি পড়ছে। সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখার জন্য পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজে যদি আপনারা দেখে থাকেন তো অবশ্যই ফলো করে রাখবেন। এই ডিজাইনটার সঙ্গে কম বেশি সবারই পরিচয় আছে, কেন একটা তেঁতুল পাতার নেকলেসের ডিজাইন অত্যন্ত সুন্দর। এটা একটু ভারী গেজে তৈরি করা হয়েছে। ছয় গ্রাম পাঁচশো মিলি যার ওজন আছে পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা যার প্রাইস পড়ছে, জিএসটিটা আলাদা। ডিজাইনগুলো কিন্তু অনলাইনে পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। বর্তমান সময়ে সোনার দাম যেভাবে বেড়েছে সেই অনুযায়ী সাধারণ মধ্যবিত্ত মানুষদের সোনার গহনা কেনার আয়ত্তের বাইরে প্রায় প্রায়। তাই তো আশিক জুয়েলার্সের সবথেকে হালকা সোনার গহনা কম খরচা খরচে, তাই মধ্যবিত্ত মানুষদের সোনার গহনা কেনাকাটার একটা অনন্য প্রতিষ্ঠান। তাই দূর দূরান্ত থেকে মানুষ আসে, ভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা ভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা রাজ্য থেকেও মানুষ ছুটে আসেন। অনলাইন সেক্টরে আশিক জুয়েলার্সের পারফরমেন্স গুড, সব জায়গা থেকে অনলাইন পারচেস করতে পারছেন আশিক জুয়েলার্সে, এই সুবিধা কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা দেখতে পারেন, সত্যি খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। নয় গ্রাম জিরো কুড়ি মিলি ওজন আছে, সাতষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি পড়ছে, জিএসটি কিন্তু আলাদা। যারা একদমই হালকা এবং লাইট ওয়েটের মধ্যে নেকলেস খুঁজছেন তাদের জন্য এই ডিজাইনটি বেটার হবে। আশা করছি ডিজাইনটি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। চল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি, পাঁচ গ্রাম চারশো দশ মিলি আছে। অনলাইন পারচেস করার জন্য স্ক্রিনে চলা নাম্বার সঙ্গে যোগাযোগ করুন। এটি একটি কানের দুলের ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইনগুলো মেয়েদের অত্যন্ত পছন্দের একটি ডিজাইন। আশা করছি ডিজাইনগুলো পছন্দ হবে এবং দুল কানের জন্য অনেক রকম ভ্যারাইটি আছে আশিক জুয়েলার্সে। তারই মধ্যে একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ইউনিক কনসেপ্টে। ডিজাইনটা সবার পছন্দ হওয়ার কথা। চার গ্রাম তিনশো ষাট মিলি যার ওজন আছে, বত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি। অনলাইন পারচেসের জন্য অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ ট্যাগলাইনে সবসময় আমরা লিখে থাকি এই কারণের জন্যই, কেননা সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে আশিক জুয়েলার্সের এত সুন্দর সুন্দর ফেন্সি গহনা এবং অত্যন্ত হালকা, যা মধ্যবিত্ত মানুষদের জন্য জনপ্রিয় একটি প্রতিষ্ঠান।
এটা নেওয়া হচ্ছে তো, এটা মার্কিংটা করা নেই, ঠিক আছে? যখন কিছু জমা পড়বে মার্কিং করে দেবো, আর না হলে দুদিন পরে নিতে হবে। বিল করে দিচ্ছি, ফোর টোয়েন্টি এসে নিয়ে চলে যাবে।
এক গ্রাম পাঁচশো তিরিশ মিলি কানের দুলটি, যা আপনি অপরকে গিফট করতে পারেন বা নিজের জন্য আপনি পারচেস করতে পারেন।
কি খবর, রেখে দেবো? কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
এগারো হাজার তিনশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা আশা করছি আপনাদের পছন্দ হবে। এটি একটি কানের টপসের ডিজাইন, আশা করছি আপনাদের পছন্দ হবে। ইউনিক এবং আলাদা ধরনের একটি কনসেপ্ট দিয়ে কানের টপসগুলো আমাদের কাছে একাধিক স্টক পেয়ে যাবেন। তারই মাঝে অল্প কিছু ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক গ্রাম ছশো মিলি যার ওজন আছে এগারো হাজার নশো কুড়ি টাকা যার মূল্য পড়ছে। যারা অফিস স্টাফ এবং যারা সিম্পল পছন্দ করেন শাখা, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো বেটার হবে। আশিক জুয়েলার্সের এই ধরনের ডিজাইনগুলো ছিলে কাটা অত্যন্ত জনপ্রিয় এবং ভাইরাল, তাই অনলাইনে পারচেস করার জন্য কিন্তু আপনারা এই ধরনের গহনাগুলো কেনাকাটা করতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে আপনার সমস্ত ডিজাইনের আপডেট নিন, তারপরে কিন্তু পেমেন্ট করবেন। তিন থেকে চার দিনের মধ্যে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। মাত্র নশো আশি মিলি জোড়া পড়ে যাচ্ছে এই সুন্দর ছিলেকাটি ডিজাইন শাখাটা, যা সাত হাজার সাতশো সাত হাজার সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। জিএসটিটা আলাদা পড়বে, শাখার দামটা আলাদা পড়বে। যাদের বাজেট সাড়ে দশ, এগারো, বারো, তেরো হাজার টাকার মধ্যে বাজেট আছে, তারা কিন্তু শাখা ডিজাইনগুলো এই ধরনের ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। আশিক জুয়েলার্সের এই ধরনের ডিজাইন অনেক অনেক রকমের স্টক ভ্যারাইটি আছে। এক গ্রাম চারশো কুড়ি মিলি জোড়া পড়ছে। এত সুন্দর ডিজাইন আপনি আশিক জুয়েলার্স থেকে মাত্র এক গ্রাম চারশো কুড়ি মিলির মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই সাইজটা হচ্ছে চব্বিশ সাইজ, সব রকমের সাইজ অ্যাভেলেবেল আছে। দশ হাজার পাঁচশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। জিএসটি এবং শাখার দামটা আলাদা। হোয়াটসঅ্যাপে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে সেলস এক্সিকিউটিভের সঙ্গে কথা বলুন, সেই অনুযায়ী আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন আশিক জুয়েলার্স থেকে। এই ফিঙ্গার রিংটা এতটাই ভাইরাল এবং সবাই কম বেশি এইটার সঙ্গে পরিচিত, কারণ তেঁতুল পাতা হিসাবে নামে আখ্যায়িত এই ডিজাইনটি কিন্তু অত্যন্ত ফেমাস এবং সুন্দর দেখতে। আপনারা কিন্তু লাইট ওয়েটের মধ্যেও পেয়ে যাবেন। এই ডিজাইনটা একটু মজবুত করে করা আছে। দুই গ্রাম দুশো তিরিশ মিলি, ষোলো হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা আশা করছি আপনাদের পছন্দ হবে। এই ধরনের পারচেস করতে গেলে অবশ্যই কিন্তু অনলাইন বা অফলাইনেও আপনারা ভিজিট করে আশিক জুয়েলার্সে পারচেস করবেন। গুগল ম্যাপে আপনি লোকেশন আশিক জুয়েলার্স সার্চ করলে আপনাকে লোকেশন পেয়ে যাবেন এবং ফোন নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। তিনটে বরফি এবং তিন ধরনের পাতের ডিজাইন করা আছে, ছিলে কাটা, খুবই লাইট ওয়েটের মধ্যে, সাধ্যের মধ্যে স্বপ্নপূরণ। মাত্র দুই গ্রাম আটশো দশ মিলি, কুড়ি হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো স্টক অ্যাভেলেবেল আছে, সব রকমের সাইজ পেয়ে যাবেন। আশিক জুয়েলার্সে ভিজিট করে আপনারা এই ধরনের গহনাগুলো পারচেস করতে পারবেন। এই ধরনের পলার ডিজাইনগুলো কিন্তু আশিক জুয়েলার্সে অনেক বেশি স্টক আছে। আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিছু ডিজাইন আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। তিন গ্রাম ছশো ষাট মিলি যার ওজন আছে, সাতাশ হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আশা করছি ডিজাইনগুলো পছন্দ হবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান। কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে আসুন, আশিক জুয়েলার্স ধনিয়াখালী, এবং আপনি অনলাইনে পারচেস করতে গেলে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। Thank you so much.